আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা আপনাদেরকে তিনটি কোশ্চেন করব। একটি কোশ্চেনে আপনারা অপশন পাবেন, যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সাহাবা ইসলাম গ্রহণের পর মুসলমানরা আরো শক্তিশালী হয়েছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন সাহাবা?
সাহাবা আবু বকর না?
আবু বকর।
আবু
হ্যাঁ, ওই খলিফার
হযরত ওমর।
ভেবে চিনতে বলো, একটু একটু ভেবে চিনতে বলো।
ওমর। ওমর।
ওমর।
জি
জি।
এটা আমরা নিয়ে নিব।
জি জি জি।
আমরা দেখতে পাচ্ছি ভাইয়েরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন নারী সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন?
ইয়া, নামটা মনে হইতেছে না।
না, খাদিজা না,
খাদিজা না, খাদিজা হবে মনে হয়।
খাদিজা, খাদিজা। জি,
একটু ভেবেচিন্তে বলো।
খাদিজাই।
খাদিজা হবে মনে হয় সম্ভবত।
খাদিজা, নিয়ে নিব এটা?
জি।
এটা নিয়ে নিলাম। জি, আমরা দেখতে পাচ্ছি এবার যে উত্তর দিয়েছো এবার উত্তরটিও সঠিক উত্তর। তোমরা কিন্তু একেবারে পুরস্কার পাওয়ার দ্বার প্রান্তে চলে গেছো। লাস্ট কোয়েশ্চেনটা যদি উত্তর দিতে পারো তাহলে কিন্তু আমাদের পুরস্কার পেয়ে যাবা। তৃতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য, কোন নবী মৃত পশু পাখির জীবন দিতে পারত?
ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম।
ঈসা।
হ্যাঁ, এটা বলা যাবে না।
ইব্রাহিম।
আচ্ছা, এটা অপশন।
অপশন আছে কোনো?
হয়, একটা অপশন পামু।
আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞেস করবো, যেহেতু বলে দিচ্ছে বলা যাবে না ভাই। হ্যাঁ, আচ্ছা, তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবীর সন্তান, ভাই ও পিতা নবী ছিলেন?
সন্তান, ভাই, পিতা।
সন্তান, ভাই ও পিতা।
ইয়া ইয়া ইউসুফ আলাইহিস সালাম বকশ না? ইউসুফ না, ইয়া
না, ইউসুফ না,
একটু ভেবে চিন্তে বলো।
ইব্রাহিম।
ইব্রাহিম হবে না।
তোমরা কিন্তু এই কোশ্চেন অপশন পাবা।
আচ্ছা, অপশন।
অপশন
দিবা অপশন দিবা?
জি।
দিয়ে
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখানে প্রশ্ন করে কোন নবীর সন্তান এবং ভাই
ইয়া
ও, ইব্রাহিম আলাইহিস সালাম।
নবী ছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম এবং হযরত দাউদ হযরত ইসহাক আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম না,
ইব্রাহিম।
ইব্রাহিম। জি।
আমরা দেখতে পাচ্ছি তোমরা যে উত্তরটি দিয়েছো আসল উত্তরটি হবে হযরত ইসহাক আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে তার ভাই, কিন্তু সন্তান ও নবী। হ্যাঁ, তো যাক, তোমরা অনেক চেষ্টা করেছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আর তোমরা আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছ একটি চকলেট, দুই বন্ধু মিলে খেয়ে ফেলবা, ঠিক আছে? ইফতারের পরে খাবা। জি, Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদেরকে বেসিক্যালি তিনটা কোশ্চেন করা হবে। তিনটি প্রশ্নের মধ্যে আপনারা একটি প্রশ্নের অপশন পাবেন, যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, মুসলমানদের জন্য পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কোনটি?
মসজিদ।
মসজিদ,
মসজিদ। মানে এখানে বলা হয় নাই যে মানে মসজিদ কি মাদ্রাসা এরকম না, পৃথিবী, পুরা পৃথিবীর মধ্যে মানে মুসলমানদের পবিত্র স্থান কোনটি?
কাবাঘর,
এরকম কিছু একটা হবে আর কি। আমি তো চাইলে আমি অপশন দিতে পারবো।
মদিনা দিতে হবে।
এই তো মদিনা মসজিদ, মসজিদে সবসময় পবিত্র স্থান, যেহেতু মসজিদই
মদিনা মসজিদ, মসজিদুল আকসা,
মানে মসজিদ ওই জিনিসটাও মানে ওই যে মদিনা মসজিদ ওরকম টাইপেরই কিছু একটা।
আমরা
মসজিদুল আকসা,
আমি অপশন দিব। অপশন হচ্ছে মদিনা, মক্কা এবং মসজিদুল হারাম।
মসজিদুল হারাম,
মসজিদুল
হারাম।
তো মসজিদই এটা, মসজিদুল মসজিদই
যাই হোক, মানে আসলে উত্তরটা হবে মক্কা। এটাও মক্কাও তো মসজিদ, যেহেতু ওখানে কাবা ঘর আছে, আমরা তওয়াফ করি।
তো মসজিদই এরকম কাবা ঘর, আমরা তো এগুলা তো বলতাম তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন নবীর সন্তান, ভাই ও পিতা তিনজন নবী ছিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম,
ইব্রাহিম আলাইহিস সালাম। ভাইয়া একই।
একমত, একমত।
আচ্ছা, আমি অপশন দিই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম।
ইব্রাহিম,
নূহ আলাইহিস সালাম,
ভাই ইব্রাহিম।
ইব্রাহিম
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে উত্তরটি সঠিক না, উত্তরটি হবে হযরত ইসহাক আলাইহিস সালাম। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন, কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটি?
সূরা আর রহমান, আর রহমান,
সূরা আর রহমান।
আর মনে এটা জাতীয় সঙ্গীত, জান্নাতের জাতীয়
যেহেতু এটা আল্লাহ পাক জান্নাতে গিয়ে আল্লাহ তাআলা নিজে শোনাবেন।
আচ্ছা, আমি একটা ক্লু দেই, যেই সূরা ব্যতীত নামাজ হয় না সেই সূরা।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। জি, আপনারা যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। যাক, অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এরকম অনুষ্ঠান কি দরকার আছে কিনা?
আচ্ছা ইসলাম।
জি আস।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম। দর্শক, আসলে আমরা দেখতে পেলাম যে অনেক মানুষ ইসলাম সম্পর্কে বেসিক নলেজ আছে, অনেকেই প্রশ্ন করে অনেকেই পুরস্কার পায়। সো আমাদের ইসলামটাকে চর্চা করা উচিত, এভাবেই আমরা ইসলামকে চর্চা করে যাবো ইনশাআল্লাহ। তো সকলে যারা আমার চ্যানেল দেখতেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।